ট্রেন এসে দাঁড়িয়ে আছে, আমরা দেখো ব্যাগ পুরো লাইনে, আমরা লাইনে নেই কিন্তু আমাদের ব্যাগ পুরো লাইনে, যে টিকিট হাতে যাচ্ছি কুম্ভ মেলায়। হর হর শিব শম্ভু। চারজন মেয়ে মিলে যাচ্ছি কুম্ভ মেলা প্রয়াগরাজের উদ্দেশ্যে। আমার যাওয়ার কোনো প্ল্যান ছিল না, যা ভিডিও দেখছি সব আর কি অবস্থা খুবই খারাপ, এত পরিমাণে ভিড়, ইচ্ছা ছিল না। সর্বশেষ রাজি হলাম, ঠিক আছে চলো, এত যখন জোরাজুরি করছো যাবো। তো দেখা যাক কুম্ভ মেলার ভিডিওটা তোমাদের কাছে কতটা দিতে পারি, কারণ কতটা চার্জে থাকবে ফোনে, কতটা পরিমাণে ভিডিও করতে পারবো আমি বলতে পারছি না। তো চলো এখন ট্রেনে উঠবো, ট্রেন ওটা দেরি আছে, এখন বাজে ছটা, ট্রেন ছাড়বে রাত দশটায়। দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো এক জায়গায় রাখলেই হয়ে যাবে।
এই দেখতে এরকম, এবার দশটা অব্দি দেখো না ভিড় কিরকম ভাবে হয়।
এই দেখো আমরা সবাই ধর্নায় বসেছি,
वो दार्जिलिंग गाड़ी का दूसरा गाड़ी का वो
আমরা সব ধর্নায় বসেছি।
शियालदा से दार्जिलिंग।
এই দেখো আমরা সব সিট পেয়ে গেছি যে যার মতো। আমি তো এই ওপরে উঠে এখন বসে আছি, সামনে আমার ফ্ল্যাশ নেই যার জন্য দেখাতে পারছি না। ভিতরে লাইট এখনো দিইনি যার জন্য বাইরে চলে এসে ভিডিও করছি। এখনো ফাঁকা, ফাঁকায় ফাঁকাই সব আর কি বসে আছি। কিছুক্ষণ পরে হয়তো ভিড় হয়ে যাবে, যদিও বা আমরা খুব তাড়াতাড়ি এসেছি। দশটায় ট্রেনটা ছাড়ার কথা, এখন হয়তো আটটা বাজে, আর আমরা তো এসেছি সেই ছটার সময়। দেখো সব ট্রেনের এখন বাইরে বেরিয়ে গেছি, আর সেই তো সারাক্ষণই বসেই যেতে হবে, একটু বাইরেটা বেরিয়ে ঘুরে নিই। আর আমরা যাচ্ছি আজমির সুপার ফাস্ট এক্সপ্রেস করে প্রয়াগরাজ। ওদের বদনখানা আমার একটু দেখতে হবে। ওরা সব দেখো, হ্যাঁ
উঠে যাবো এখান থেকে। হ্যাঁ, না না, ওই সাইডে উঠতে হবে না, জায়গা হবে, দাঁড়াও।
ওই সাইডটা উঠে আরে দাঁড়া, আমি জানি জায়গা হবে।
বাজু, ওই ওই ব্যাগটা দাও, তোমার জলের বোতলটা বার করি।
এটা ভালো কাজ করেছে, ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে উঠে এসছে, তবুও জায়গা পাইনি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
আমার ব্যাগটা দিয়ে দাও।
একটু বেশি করে বলো যাতে জায়গাটা দেয় তোমাকে। কতক্ষণ দাঁড়িয়ে থাকবে?
এই সময় ব্যাগটা
সরো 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 সরো,
আমার ব্যাগ দেওয়া যাবে না।
বসবো বসবো।
দার্জিলিং এর এটা দার্জিলিং এর ভিড় দেখো, এটা সেকেন্ড ক্লাসের।
আর যদি তোমার অযোধ্যা যাওয়া যাওয়া যাবে চলে যাও, যাওয়া গে যাওয়া যায়
আমরা এসে মানে বসার জায়গাটা পেয়ে গেছি, যেহেতু অনেক আগে এসেছিলাম। ওপরে বসেছে, এইদিকে এইদিকে,
এখন যা পাপ করা করিনি,
ওখানে গিয়ে শুদ্ধ হয়ে যাবে স্নান করে একদম।
এখানেও জায়গা আছে তো, এখানে পাঁচজন করে বসবে।
থাক, আমি একটু ঘুরিয়ে আনি।
তাহলে নিচে বসবো, যেটাই ভাবছি নিচে।
এ কি দাদারা, ঝগড়াঝাটি কোথায় হচ্ছে? আবার
এখন তো হাঁটা হাঁটা হাঁটা।
এ কি, ওদিকে সব ঝগড়া লেগে গেছে, পুলিশ কেস হচ্ছে ওইদিকে। বলে পুলিশে যাবো, কমপ্লেন করবো। সিট নিয়ে নি, ভাগ্যিস মেয়েরা থাকলে বেশি ক্যাচাল হয়।
মেয়েরা থাকলে বেশি গেছে হয়।
দাদার বেশি কথাটাই মজা লেগেছে। যা ঝগড়া করার এখন করে নি, ওখানে শুদ্ধ হয়ে যাবে স্নান করে।
ব্যাটারি বাস্ট করেছে।
তো এখনো দার্জিলিং দার্জিলিং এর যে ট্রেনটা মানে ওইটা ছেড়ে দিল। লোকজন এখন ফাঁকা হয়ে গেছে, কত ভিড় দেখিয়েছিলাম। এখন আমি জানলার ধারে বসে আছি, তাও ভালো মানে বসার জায়গাটা পেয়েছি। বলছে নাকি আহ বর্ধমানে গেলে মারাত্মক পরিমাণে ভিড় হবে, তখন আর এইটুকু জায়গাও পাবো না বসার জন্য। ছোটখাটো মতো স্বল্প একটু জায়গা হলেও হবে, অসুবিধা নেই। কালকে সকাল বারোটায় পৌঁছানোর কথা ট্রেনটা, এখন কোথায় মানে কোন সময় পৌঁছায় সেটাই দেখার, কারণ ট্রেন যদি একটু লেট থাকে তাহলে একটু লেটে পৌঁছাবে, ঠিক টাইমে তো পৌঁছাবে না তখন। দেখা যাক।
গাড়ি নিয়ে আসবো, বড় একটা গাড়ি নিয়ে আসবো, গাড়ি।
ট্রেনের বাথরুমগুলোর সামনে কিভাবে শুয়ে আছে দেখো, কেউ বাথরুমে যেতে পারছে না, তার মধ্যে তো বাথরুমগুলো সেই পরিমাণ নোংরা করে রেখে দিয়েছে। আসা যাওয়া মিলিয়ে ট্রেনে যে কদিন ছিলাম আমরা তো জল খুবই কম কম খেয়েছি বাথরুমে যাওয়ার পর থেকে। উঠেছিলাম যে ফাঁকা ট্রেনে, তার এক চুলও নেই, প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়ে গেছে। এক একটা সিটে কতজন করে বসেছে, এমনকি নিচে পর্যন্ত শুয়ে পড়েছে সব। এর মধ্যে ভোর হয়ে এসছে, তাই আমরা পাহাড়ি অঞ্চলে ঢুকে পড়েছি, বিহারে ঢুকে পড়েছি।
ওগুলো কাজ দিতে হবে, দিতে হবে না, সাইডে সাইডে যেখানে দিতে হয় সেখানে দাঁড়িয়ে যেতে হবে।
এই দেখো, ওয়াও।
এই প্রয়াগরাজ ঢুকছি, প্রচন্ড পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে ভিড়, পা রাখা জায়গা পাওয়া যাচ্ছে না। সবাই সেটে সুটে যেমন করে কষ্ট মষ্ট করে বাবা ধরে। হাই গাইস,
ট্রেনে কত মজা করেছো না করেছো সব। বাও বাও, আরে না,
হর হর মহাদেব।
ये वीडियो वीडियो निकाले अच्छा तो मेरे को भी भेजना ना।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
वीडियो अगर भालो रहेगा मेरे को भी। पार्किंग देखो कौन है बेटा।
ভয় লাগছে এখানে।
নিচের দিকে দেখা একটু। এই নিচের দিকে পড়ে যাবে ফোন, এক করতে গিয়ে আর এক মিলবে না।
এক্ষুনি ছাড়বি পূজা?
না,
হ্যাঁ।
কি চওড়া দেখেছো নদী?
तो मैं निकालू हाँ, फोन तो छोड़ने वाला है भाई।
শুয়োর দেখো, পিগ।
आराम किया नहीं आया।
এই যে নদিয়া, অসাধারণ দৃশ্য। এখন দাঁড়িয়ে আছে দেখো নদীর ওপরে, পিছনে দেখতে পাচ্ছ নদী, আর ওর ওপরে এসেই মানে ট্রেনটাকে পুরো দাঁড় করিয়ে দিল। মানে এত সুন্দর লাগছে সিনটা, আর প্রচন্ড ভয়ও লাগছে। এরকম অসাধারণ লাগছে দৃশ্যটা। আমরা প্রায় প্রয়াগরাজে পৌঁছিয়ে গেছি, এবারে নামার পালা। এখন বাজে দুটো ছাপ্পান্ন, এখন ট্রেন থেকে নামলাম। ট্রেনটা খুব জ্যাম হয়েছিল। যাই হোক, চোখে মুখে জল দিয়ে একটু ফ্রেশ লাগছে। এবারে কিছু খেয়ে নেবো, সারাদিন কিছু খাওয়া হয়নি ট্রেনের মধ্যে আর কি। যাই হোক, সব বিস্তারিত তোমাদের সাথে পরে বলছি।